আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি এই বিশেষ রান্নাটা দেখাচ্ছি যেটা, সেটা হচ্ছে লাউ দিয়ে গরুর মাংস। আমি জানি অনেকেরই লাউ দিয়ে গরুর মাংস অনেক পছন্দ, তো আজকে সেটাই আপনাদের দেখাবো কিভাবে আমি লাউ দিয়ে গরুর মাংস দিয়ে রান্না করলাম। এটা খুবই সহজ। প্রথমে আমি এই সুন্দর লাউটা এখন কেটে নেব। লাউটা একদম কচি ছিল, দেখতেই পাচ্ছেন একদম সবুজ আর অনেক অনেক সফট ছিল, মানে ধরার আগেই কেটে যাচ্ছিল এরকম মতো। তো এইরকম দেখেন ভিতরে একটুও বীজ নাই আর দেখতে অনেক ফ্রেশ ছিল। আমি যেদিন অর্ডার করি তারপরের দিনই লাউটা পাই, তো খুব একটা দেরি হয়নি। তারপরে এই যে গরুর মাংসটা আপনারা প্রথমে কষিয়ে নেবেন, মানে নর্মাল আমরা গরুর মাংস যেভাবে কষাই, রান্না করি, ভুনা করি, সেভাবে একটু মশলা দিয়ে আপনারা গরুর মাংসটা কষিয়ে নেবেন। আর মাংস সেদ্ধ হয়ে গেলে, এরকম তেল উঠে গেলে, ভালো মতো সেদ্ধ হওয়ার পরে লাউটা দিয়ে ঢেকে দেবেন। এতে করে হবে কি, লাউ যেহেতু নরম সেহেতু লাউটা বেশি গলে যাবে না আর লাউয়ের থেকে একটু পানি উঠবে। আমার এই লাউটা থেকে তেমন পানি উঠেনি, কিন্তু তারপরে আমি লাউটা একটু কষিয়ে নিচ্ছি আগে মাংসের সাথে যতটুকু পানি উঠেছে সেই পানিটুকু দিয়ে। এরপরে আমি কষানো হলে নতুন করে আবার পানি দিয়ে দিব। এখানে আমি তেমন কোনো মশলাই ইউজ করিনি, জাস্ট গরুর মাংস রান্না করতে যে মশলা লাগে সেই মাংস রান্নার মশলাগুলোই দেবেন। আদা, রসুন, হলুদ, মরিচ, গোলমরিচ গুঁড়া, দেন গরম মশলা গুঁড়া, এগুলো দিয়ে মাংস কষানোর জন্য আমরা যেটা ব্যবহার করি সেটাই। তারপরে আমি ফুটন্ত গরম পানিটা লাউটা কষানো হওয়ার পরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এরপরে আমার যখন লাউটা সেদ্ধ হয়ে যাবে, মাংস সেদ্ধ হয়ে যাবে, তেল উপরে উঠে যাবে, দেখতেই বুঝবেন যে রান্না হয়ে গেছে, তখন আমি জিরা একটু ছিটিয়ে দিয়ে রান্নাটা শেষ করে তরকারি নামিয়ে ফেলবো। সেই যে আমার রান্না কমপ্লিট। আশা করছি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।